ঠিক যেন জম্মু কাশ্মীরের উপদ্রুত এলাকা। উপর থেকে দেখলে বোঝাই যাবে না যে মাটির নিচে বাঙ্কার রয়েছে। সেই বাঙ্কারেরই হদিশ পেল বিএসএফ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়ার আমবাগানে একটি বাংকারের হদিশ পেয়েছিল বিএসএফ। এরপরই মাজদিয়া সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের সামনে সংলগ্ন এলাকার বাগানে মাটি খোঁড়ার কাজ শুরু করে বাহিনী। বাগানের মাটি কিছুটা খুঁড়তেই দেখা মেলে বিশাল আকার বাংকারের। তার মধ্যেই লুকিয়ে রাখা ছিল লক্ষ লক্ষ কাপ সিরাপের বোতল। সন্দেহ করা হচ্ছিল মাটির নিচে আরও বাংকার থাকতে পারে। রাতভর তল্লাশির পর আরও তিনটি বাংকারের হদিশ পেয়েছেন জওয়ানরা। সূত্রের খবর, বাংকারগুলি থেকে এক কোটি চল্লিশ লক্ষ আটান্ন হাজার টাকার ফেন্সিডিল কফ সিরাপের বোতল বাজেয়াপ্ত করা হয়েছে। তবে বাংকারের ধরন এবং আয়তন দেখে বিএসএফ এর সন্দেহ, শুধুই কাপ সিরাপ পাচারের জন্য এত নিখুঁতভাবে পরিকল্পনা করে বাংকার বানানো নাও হয়ে থাকতে পারে। এর নেপথ্যে অন্য কারণও থাকতে পারে বলে মনে করছেন তারা। জানা গিয়েছে, মাটি খুঁড়ে ইটের গাঁথনি, তার উপর টিনের দেওয়াল এবং তার ভেতরে লোহার বাংকার। কোনোটা মাটির নিচে তো কোনোটা আমবাগানের নিচে। লোকচক্ষু এড়াতেই আমবাগান এলাকা বেছে নেওয়া হয়েছিল বলে মনে করা হচ্ছে। এলাকাটি থেকে সীমান্তের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। ফলে বেআইনি অনুপ্রবেশের ক্ষেত্রেও এই বাংকারগুলির ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। বাংলাদেশে অস্থিরতার প্রভাব পড়েছে সীমান্তে, সেক্ষেত্রে জঙ্গি নাশকতার জন্য বাংকার তৈরি করা হয়ে থাকতে পারে বলে মনে করছেন অনেকেই। তদন্তে সম্ভাব্য সব দিকই খতিয়ে দেখা হচ্ছে। সূত্রের খবর, জমির মালিক থেকে স্থানীয় পঞ্চায়েতের সদস্য সকলকেই জেরা করা হবে। কারণ সকলের নজর এড়িয়ে এভাবে বাংকার তৈরি এক প্রকার অসম্ভব বলেই মনে করছেন তারা। আরও বাংকার রয়েছে কিনা খতিয়ে দেখছেন জওয়ানরা। এক্ষেত্রে স্থানীয় পুলিশের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। নদিয়া থেকে সায়ন মোদকের রিপোর্ট, Samay Kolkata.